আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। বন্ধুরা, বেলারুশে এখন minus পড়া শুরু হয়ে গেছে, বুঝছেন? এখন minus তিনের মতো আছে। এতটা ঠান্ডা, ডিপ ফ্রিজ আছে না, ডিপ ফ্রিজের থেকেও ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা। তো এখন আমি বাসা থেকে বেরোচ্ছি একটা কারণে, এখন বাস স্টপে আছি। আপনাদের কিছু দৃশ্য দেখাবো কতটা ঠান্ডা। তো লাইনে থাকুন, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই বাস স্টপের পাশে একটু পানি জমা আছে, এই পানিটা দেখেন বরফ হয়ে গেছে, মানে বরফ হয়ে গেছে পানিটা। এই যে দেখেন জমা কিভাবে বরফ হয়ে গেছে, দেখছেন? দেখছেন বরফ, একদম বরফ, শক্ত বরফ হয়ে গেছে, পানি না, একদম বরফ। এটা কিন্তু পানি না, এই যে দেখেন বরফ, একদম বরফ। পানি জমে আছে, একটু পানি জমে ছিল, এটা বরফ হয়ে গেছে। কতটা ঠান্ডা, minus পড়া শুরু শুরু হয়ে গেছে না, তো minus মানেই তো বরফ। এই এদিকে দেখেন সাদা সাদা হয়ে রয়েছে অনেকগুলো, এই যে দেখছেন সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো হলো বরফ। তো এখন তো দুই তিন, এখানে বেলারুশে minus পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত যায় লাস্ট, তাহলে বুঝেন কতটা ঠান্ডা। ডিপ ফ্রিজ কি ডিপ ফ্রিজেরও বাপ। তো বেলারুশে এতটা ঠান্ডা, তো যারা নতুন আসতেছেন আপনাদের জন্য কিছু কথা আছে। তো যারা নতুন আসতেছেন বেলারুশে, তাদেরকে আমি বিশেষ করে বলবো কাপড় চোপড় অনেক করে, মানে অনেক বেশি করে নিয়ে আসবেন। কাপড় চোপড়ের কোনো তুলনা নাই এখানে, এতটা ঠান্ডা, মানে আঙুলগুলা যে আঙুল, পায়ের আঙুল মনে হয় যেন ব্রাস্ট হইবে এরকম পরিস্থিতি। আর এই হাত খাবারগুলা এতটা দাম, এই সাধারণ হাত খাবারে বিশ তিরিশ রুবেল, এদেশের টাকায় রুবেল। এবার একটু হিসাব করেন। তো যারা নতুন আসবেন কাপড় চোপড় নিয়ে আসবেন বেশি করে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর পাতলা কাপড় নিয়ে আসবেন না, যে জ্যাকেট অনেক মোটা জ্যাকেট নিয়ে আসবেন। তো চার পাঁচ তিন চারটা পরেও কুলান যায় না, বুঝছেন, এতটা অবস্থা খারাপ, এতটা ঠান্ডা। তো বন্ধুরা যারা বেলারুশে আসবেন কাপড় চোপড় বেশি করে নিয়ে আসবেন। আর এখানে কিন্তু কাপড় চোপড় অনেক দাম, বুঝছেন? এখান থেকে কিনতে গেলে, শীতের কাপড় কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে, এমনিতেই টাকা পয়সা অনেক খরচ করে আসবেন। তো কাপড় চোপড় নিয়ে আসেন যারা নতুন আসবেন, শীত কিন্তু অনেক দিন থাকে। একটা কথা হলো, দেখেন বন্ধুরা শীতে গাছের পাতা সহ ঝরে গেছে, সব গাছের পাতা সহ নাই।
Europe কান্ট্রির ভিতরে Belarus অনেক সুন্দর একটা কান্ট্রি, এটা অনেক পরিষ্কার। কিন্তু এরা এখনো সেনজেনে যায়নি, ওরা রাশিয়ার সাথে থাকতে ভালোবাসে, রাশিয়ার সাথে থাকবে, ওরা সেনজেনে যাবে না, সেজন্য এখনো সেনজেন হয় না। হয় এটা কবে সেনজেন হয়ে যেত। আরেকটা বিষয়, রাশিয়ার সাথে তো রাশিয়া তো অনেক পাওয়ারফুল, তো রাশিয়া হয়তো ভয় দেখায়, ভয়ের কারণে হয়তো যায় না ওরা, এটাও একটা কারণ। তো বন্ধুরা যারা আসবেন বেলারুশে, তো বললাম আমি কাপড় চোপড় নিয়ে আসবেন। আরেকটা বিষয়, যারা ওই চিন্তা ভাবনা নিয়ে আসতেছেন যে আইসে চলে যাবেন এখান থেকে একদিনে দুই দিনে, ওই চিন্তা বাদ দেন ভাই, ওই চিন্তা মাথা থেকে একদম মানে সরায় ফেলেন, খুবই কঠিন। হ্যাঁ, রুমের থেকে বের হওয়ার মতো পরিস্থিতি নাই, এতটা ঠান্ডা, আঙুলগুলো, হাতের আঙুলগুলো, পায়ের আঙুলগুলো মনে হয় যেন ফাইটা যাবে, ব্রাস্ট হবে, এতটা জ্বালা যন্ত্রণা করে। তো এতটা সহজ না এখান থেকে যাওয়া। হ্যাঁ, তো যারা আসে যে ওইরকম চিন্তা ভাবনা করতেছেন ওটা বাদ দেন। এখানে রুম থেকে বের হওয়াটাই কষ্টকর, আর ওইদিকে ওইগুলো তো কিভাবে নিতে হয়, ওইগুলো কিভাবে নেয়, রাস্তা তো নাই, হাঁটায় নেই, বন জঙ্গল তো, ওইগুলো তো আরো প্রচুর ঠান্ডা, এগুলা মানে কল্পনার বাইরে ঠান্ডা। আপনি যত মোটা কাপড় পরেন, যত মানে ওয়াটারপ্রুফ কাপড় পরেন বা পানি বাতাস ঢুকবে না কাপড় পরেন, কোনো লাভ নেই, একদম জমে যাবেন, সেকেন্ডের মধ্যে জমে মরে যাবেন, হার্ট ব্লক হয়ে যাবে। তো এইসব চিন্তা ভাবনা যারা নিয়ে আসতেছেন ওইগুলো বাদ দেন। এখানে যদি ভিসা জমা করেই থাকেন, ভিসা হয়েই থাকে, তাহলে আসেন, আইসা এখানে থাকবেন এক বছর, গরম আসবে তখন লিগেলভাবে ট্রাই করে, লিগেলভাবে সুন্দরভাবে ট্রাই করে এখান থেকে যাবে। তো এত তাড়াহুড়া করে ওইভাবে জীবনের রিস্ক নিয়ে যাবেন না। টাকা পয়সা কামাইতে পারবেন বাইচা থাকলে, টাকা পয়সা অবশ্যই কামাইতে পারবেন, স্বপ্ন পূরণ হবে। কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে এখান থেকে ভুল সিদ্ধান্ত নিয়ে কোনো বিপদে পড়বেন না। এখানে আসবেন, আইসা ভালোভাবে থাকবেন, কাজ করবেন, ছয় মাস থাকবেন, তিন মাস পরে লিগেলভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ছয় মাস থাকবেন, থাইকা তারপরে লিগেলভাবে সুন্দরভাবে যাবেন। আর এখানেও আপনি যদি ওরকম আপনার মানে মেধা যদি ভালো থাকে, এখানেও আপনি অনেক কিছু করতে পারবেন, বুঝছেন? এখানেও টাকা পয়সা অনেক কামাই করতে পারবেন। তো আজকে এতটুকুই, পরে আবার কথা হবে অন্য নতুন কোনো ব্লগে। তো ভালো থাকবেন।